তেমন কিছুই না, বাড়িতে আসার উদ্দেশ্যে এই ভরপুর বৃষ্টির মধ্যে বের হয়েছি। যদিও আজকে ঢাকায় সারাদিনই বৃষ্টি হচ্ছে, দুপুর থেকে হঠাৎ করেই এই গরমের মধ্যে হঠাৎ করেই বৃষ্টি হওয়া শুরু হলো, আর খুবই ভয়ঙ্করভাবে বৃষ্টি শুরু হয়েছে। আর ঢাকা শহরে একটু বৃষ্টির মানেই তো হচ্ছে পথঘাট একদম পানিতে ভরে যাওয়া, তাই হলো আজকেও। বৃষ্টির সময়টাতে এমনিতেই তো ঢাকা শহর জ্যাম লেগে থাকে, তার উপর যেহেতু বুধবার বৃহস্পতিবার পূজা ছুটি পেয়েছে, তারপর শুক্র শনিও অনেকের বন্ধ আছে, সেই হিসাবে কিন্তু মানুষ অনেকেই বাড়ির উদ্দেশ্যে মঙ্গলবার অফিস শেষ করে বের হয়েছে। আর বৃষ্টি আসার সাথে সাথে ঢাকা শহর তো আমাদেরকে একদম মিনি কক্সবাজার উপহার দিয়ে দেয়। প্রত্যেকটা জায়গার রাস্তাঘাটে পানি জমে একদম ভরপুর অবস্থা হয়ে যায়। আমার অবস্থা হয়েছে, তাই রিক্সা নিয়েছি, কিন্তু রিক্সাওয়ালা মামা গলির মধ্যে ঢুকায় একবার এদিকে একবার ওদিকে, কারণ যেই জায়গা দিয়ে যাচ্ছিল সেই জায়গাতেই পানি ছিল। আর উনি বারবার বারবার করে একবার এই পথে একবার ওই পথে বারবার রাস্তা চেঞ্জ করছিল যে কোন পথে গেলে উনি যাতে পানির মধ্যে না হয়। কিন্তু কিন্তু আজকে যেই বৃষ্টি হয়েছে, উনি কিভাবে যে আশা করে যে কোনো পথে ঢাকা শহরে পানি জমবে না, আল্লাহই জানে। তারপরে অনেকক্ষণ ঘোরার পর আলটিমেটলি হচ্ছে উনি একজনের কাছে জিজ্ঞেস করলো, উনি বলল যে দেখুন এত ঘুরে কোনো লাভ নেই, আপনাদের যেই পথেই যান পানি দিয়ে কিন্তু যেতেই হবে। সো আর কি করার আছে, উনি কয়েকবার ঘুরে তারপরে হচ্ছে যে পানির মধ্যে দিয়েই গেল।
তিনবার রাস্তা চেঞ্জ করছে, অনেক পানি।
সত্যি বলতে এই অভিজ্ঞতাটাও আমার জন্য প্রথমবার। আমি এর আগে ঈদের টাইমে যানজটের মধ্যে ঢাকা থেকে বাড়িতে এসেছি, কিন্তু এইরকম বৃষ্টির মধ্যে এর আগে আমি কখনোই ঢাকাতে বের হইনি। এত পরিমাণ পানি রাস্তাতে জমে যায়। যেহেতু পূজা দুই দিনের ছুটি ছিল, আমি সেই জন্য ভাবলাম যে আজকে মঙ্গলবার অফিস করেই বের হয়ে যায়। অলরেডি আমি পাঁচটায় বের হয়েছি আর এখন অলরেডি সাতটা বাজে, কিন্তু তারপর আমি বাস স্ট্যান্ডে পৌঁছাতে পারিনি। এর মধ্যে অবশ্যই আরেকটা চিন্তার বিষয় হলো বাসের টিকিটটা যে পায় কিনা, যেহেতু সবাই পূজার ছুটিতে বাড়িতে বের হয়েছে নিজের নিজের গন্তব্যে যাওয়ার জন্য, সেই সময় কিন্তু বাসের টিকিট পাওয়াটা খুবই একটা মুশকিলের বিষয়। আমিও চিন্তা করছিলাম যে আমি টিকিটটা পাবো কিনা, কিন্তু যাই হোক আল্লাহর রহমতে আসলে আমার কোনো অসুবিধা হয়নি। আমি যেহেতু একা ছিলাম, সো আমাকে একটা ভালো টিকিট কন্ট্রাক্টর ম্যানেজ করে দিয়েছে, আর আমি আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম বাসে উঠে। সো আলটিমেটলি কোনো সমস্যা ছাড়াই আসলে কিন্তু আমি হাজীগঞ্জে রাত্রের এগারোটায় এসে পৌঁছেছি। সো বিষয়টা হলো আমাদের ঢাকায় যেই পরিমাণ বৃষ্টি হয়েছিল, আমি ভাবলাম যে সারা দেশেই হয়তো এরকম বৃষ্টি হয়েছে, কিন্তু তা না। দেখেন আমাদের হাজীগঞ্জে এত পরিমাণ গরম, আমি এগারোটা বাজে নামলাম, দেখলাম পূজার সেই রকম আমেজ, আর পুরো হাজীগঞ্জ শহর শুকনা, একদম বৃষ্টি হয় নাই আর প্রচণ্ড রকম গরম এখানে। সো ভালো থাকবেন সবাই, আশা করি সবাই সুস্থ আছেন, সবার পূজার ছুটি ভালো কাটুক। আসসালামু আলাইকুম।